জীবনের প্রতিটি বাঁকে আমরা কখনো না কখনো বিভ্রান্ত হই, ঠিক আর ভুলের সীমা অস্পষ্ট হয়ে যায়। ঠিক এমন সময় শ্রীকৃষ্ণের বাণী আমাদের মনে করিয়ে দেয়, আসল শক্তি ও আসল শান্তি আমাদের নিজেদের মধ্যেই লুকিয়ে আছে। আজ আমি আপনাদের কাছে তুলে ধরছি ভগবানের চিরন্তন কিছু উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের মনকে জয় করেছে সে গোটা জগৎকেই জয় করেছে। আসল যুদ্ধ বাইরের নয়, নিজের চিন্তা ও ইচ্ছার ওপর নিয়ন্ত্রণই প্রকৃত জয়। অহংকার হলো সেই আগুন যা নিজের ঘরকে সবার প্রথমেই পুড়িয়ে ফেলে। প্রেম মানে দাবি নয়, দান। সত্যিকারের প্রেম নিঃস্বার্থ হয়, যেখানে কিছু পাওয়ার প্রত্যাশা নেই। অতীতের দুঃখ নয়, ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। যা চলে গেছে তা নিয়ে দুঃখ নয়, বরং যা আসছে তা নিয়ে সচেতন হও। সত্যের জোর নীরব, কিন্তু স্থায়ী ও প্রভাবশালী। সত্য কখনো চিৎকার করে না, কিন্তু সে শেষ পর্যন্ত সবাইকে নীরব করে দেয়। ভক্তি মানে শুধু নত হওয়া নয়, নিজেকে ঈশ্বরের হাতে সঁপে দেওয়া। প্রকৃত ভক্তি আত্মসমর্পণের মাধ্যমেই প্রকাশ পায়। কাজ করো নিঃস্বার্থভাবে, ফল নিয়ে ভেবো না। তোমার কর্মই তোমার ধর্ম, ফল নয়। মনোভাবটাই ঈশ্বরের দান। রাগ সাময়িক, কিন্তু তার ক্ষত দীর্ঘস্থায়ী। রাগ এক মুহূর্তে যা নষ্ট করে তা ফেরানো কঠিন।